ঈদের আগের দিনই ঈদুল আজহার নামাজ আদায়। সৌদি আরবের সঙ্গে মিল রেখে প্রতিবারের মতো এবারও ঝিনাইদহের হরিণাকুণ্ডুতে ঈদুল আজহার নামাজ আদায় করেছেন কয়েকটি গ্রামের মুসল্লিরা। সকাল ৮টায় উপজেলা শহরের ফুটবল মাঠ এলাকায় ঈদের নামাজ অনুষ্ঠিত হয়। ঈদ জামাতে ইমামতি করেন মাওলানা রেজাউল ইসলাম। আয়োজকেরা জানায়, সৌদি আরবের সঙ্গে মিল রেখে তারা ২০০৩ সাল থেকে ঈদ জামাতের আয়োজন করে আসছেন। এবারও উপজেলার দখলপুর, নারায়ণকান্দি, বৈঠাপাড়া, বোয়ালিয়া, চটকাবাড়িয়া, পারফলসি, পায়রাডাঙ্গা, শৈলকুপার ভাটই বাজার এলাকার শতাধিক মুসল্লিরা এ ঈদের জামাতে অংশগ্রহণ করেন। ঈদ জামাত কমিটির সদস্য সাখাওয়াত হোসেন বলেন, আগে ঈদের নামাজের আয়োজন করতে হলে থানা থেকে অনুমতি চেয়ে চিঠি দিতে হতো। এখন মোবাইলে জানিয়ে দিই। প্রথম প্রথম ঈদ জামাত করতে একটু ভীত ছিলাম, এখন আর সেই ভীতি নেই। মোহাম্মদ হারুনার রশিদ বলেন, গত ২২ বছর ধরে সৌদি আরবের সঙ্গে মিল রেখে হরিণাকুণ্ডুতে ঈদের জামাত করে আসছি। তখন শুধু হরিণাকুণ্ডুতে ঈদের জামাত হতো, এখন পায়রাডাঙ্গা, নিত্যনন্দপুর সহ তিনটি জায়গায় ঈদের জামাত অনুষ্ঠিত হয়। ভাটই বাজার থেকে ঈদের নামাজ পড়তে আসা আসান নজরুল ইসলাম বলেন, ২০১৩ সাল থেকে সৌদি আরবের সঙ্গে মিল রেখে হরিণাকুণ্ডুতে ঈদের নামাজ পড়তে আসি। যখন প্রথম নামাজ পড়তে আসি তখন এলাকার বিভিন্ন লোক বিভিন্ন কথা বলতো, এখন আর বলে না। আয়োজক কমিটির সভাপতি আ.ন.ম. বজলুর রহমান বলেন, ওআইসি সহ সব মুসলিম উম্মাহ আজকে ঈদের নামাজ আদায় করছেন, সে কারণে আমরা ঈদের নামাজ আদায় করেছি। আমরা রাসূলের সুন্নাহ অনুসরণ করে চলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে চলতে বলেছেন আমরা সেইভাবে চলি। নামাজ শেষে দেশ, জাতি ও মুসলিম উম্মার শান্তি, সমৃদ্ধি ও মঙ্গল কামনায় বিশেষ মোনাজাত করা হয়। এ সময় ঈদের খুতবায় কুরবানি ও ত্যাগের গুরুত্ব তুলে ধরেন ইমাম।